আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা Lenovo ThinkPad এর আলট্রা পোর্টেবলের দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেগুলো প্রিমিয়াম সেগমেন্ট, একটু ফ্ল্যাগশিপ টাইপের। এখানে দুইটা ল্যাপটপ রাখা আছে, একটা হচ্ছে x1 carbon, এটা হচ্ছে Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। আর একটা হচ্ছে x1 yoga, Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। তো দুইটা ল্যাপটপ নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন এবং প্রাইস কি থাকবে। তো সর্বপ্রথম যদি আমরা একটু Lenovo ThinkPad এর x1 কার্বনের লুকসের দিকে তাকাই, তো দেখতে পাই এই ল্যাপটপটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, খুবই লাইট ওয়েট, স্লিকি টাইপের ল্যাপটপ একটা। এটা হচ্ছে একদম সুপার স্লিম, যেটাকে বলি আমরা আল্ট্রা পোর্টেবল অথবা আল্ট্রা স্লিম। ল্যাপটপটা যদি আপনারা হাতে নেন, মোটামুটি 800 বা 900 গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। ডিজাইন, কোয়ালিটি এবং কনফিগারেশন দুর্দান্ত লেভেলের। আমরা একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড লুক দেখে আসি। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুক। সুন্দর করে ThinkPad X1 যেটা ব্র্যান্ডিং করা লোগো থাকে এবং এখানে লোগো আছে Lenovo, যে ব্র্যান্ডিং করা লোগো থাকে। ল্যাপটপগুলো দেখতে খুবই সুন্দর। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2 লাখ প্লাস, মানে 2.5 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। তো আমাদের কাছ থেকে ল্যাপটপটা কিরকম কন্ডিশনে আছে, কিরকম প্রাইসে পারচেস করতে পারবেন, একটু জানানোর চেষ্টা করি। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপটা টাচ স্ক্রিন, এফএইচডি রেজুলেশন বা এফএইচডি প্লাস রেজুলেশন ডিসপ্লে। এটা একটা brand new open box condition, just দুবাইতে ডিসপ্লে করা ছিল। কনফিগারেশন হিসেবে আছে Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, দেখতে পাচ্ছেন স্টিকারটা করা আছে। আর র্যাম এসএসডি হিসেবে আছে 16 জিবি DDR5 এর র্যাম, যেটা হচ্ছে 4200 বাসের। ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এখানে পাবেন 512 জিবি এবং 1 টিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে, 512 জিবি দিয়েও আছে, 1 টিবি দিয়েও আছে। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics। ল্যাপটপটাতে পাচ্ছেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD plus resolution display, যেটা টাচ স্ক্রিন এবং ম্যাট ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম 180 ডিগ্রি। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি পাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরা, যেটাকে বলে প্রাইভেসি শাটার। ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, যা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। ডিজাইন, কোয়ালিটি, কনফিগারেশন সব দিক থেকে যদি আমরা কম্পেয়ার করি, আমার মনে হয় বেস্ট একটা laptop. Type C charging port, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন হচ্ছে যেটা আগেই বলেছি, এটা একটা brand new open box condition, খুবই অল্প কিছুদিন ইউজ।
তো 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 92,500 টাকা। এই ল্যাপটপটা সম্পর্কে আরও একটা একক ল্যাপটপের রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া আছে, চাইলে সেখানে ক্লিক করে এর বিস্তারিত বা ডিটেলস ইনফরমেশন আরও জেনে নিতে পারেন। অনেকে একটা প্রশ্ন করে থাকেন যে Lenovo ThinkPad-এর কিন্তু একটা জেনারেশন হয়, সেই জেনারেশনটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে ডিটেলসটা একদম ফুললি ভালোভাবে জেনে নিতে পারেন। ThinkPad X1 Carbon gen 9 carbon fiber এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। তো চলে আসা যাক x1 Yoga-য়। আমরা জানবো আগে x1 Yoga-য় কি কি কনফিগারেশন আছে। তো x1 yoga কিন্তু দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ধরার সাথে সাথে কিন্তু ব্রাইটনেসটা বেড়ে গেছে। এটা হচ্ছে একটা অটো ব্রাইটনেস কন্ট্রোলার ডিসপ্লে, যেই ফ্যাসিলিটি এই x1 Yoga-টা আছে। তো সর্বপ্রথম আমরা এই x1 Yoga-র বডি জেনারেশনটা একটু দেখে আসি যাতে আপনাদের জন্য সুবিধা হবে। এটা হচ্ছে ThinkPad X1 yoga gen 9 aluminium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। দেখতে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। এই ল্যাপটপটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2.5 লাখ টাকার একটু কম বেশি প্রাইস। আমাদের কাছে যেরকম কন্ডিশনে আছে একদম সুপার ফ্রেশ। এটা হচ্ছে কিছুদিন ইউজ করা, বাট সুপার ফ্রেশ। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপগুলো কিন্তু কালার করা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। তো আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসুন জেনে নেই এই x1 Yoga-টায় কি কি আছে। সর্বপ্রথম হচ্ছে x1 Yoga-টাও টাচ স্ক্রিন, তবে x1 Yoga-টা আপনারা ফ্যাসিলিটি পাবেন একটা পেন টেকনোলজি, যেটাকে বলে Lenovo বা টেকনোলজির ভাষায় AC Wacom pen technology. তো এই ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু দেখে আসি। কনফিগারেশন হিসাবে আছে Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, প্রসেসরটা মেনশন করা আছে এবং বাকি ডিটেলসটা একটু জেনে নেই। এটাতেও পাচ্ছেন 16 GB DDR5 এর র্যাম, 4200 বাসের, স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর SSD, যেটা 512 জিবি ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics. ল্যাপটপটাতে display হিসেবে আছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD+ রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে এবং ডিসপ্লেটা হচ্ছে গ্লোসি টাইপ। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে গ্লোসি ডিসপ্লে এবং ম্যাট ডিসপ্লে দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা পাচ্ছেন ফেস আইডি ক্যামেরা। ল্যাপটপটাতে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ডলবি অ্যাটমসের, এটা তো আপনারা 4 চ্যানেলের sound system, backlit keyboard, joystick button, dual click trackpad সহ সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। তো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে কিন্তু এরকম সাধারণত শাইনিং করা থাকে, দেখতে একটু চকচক লাগে। তো type C Thunderbolt charging port, এই ল্যাপটপ দিয়ে কিন্তু মাল্টি মনিটর ইউজ করা যায়, যেমন একসাথে আপনারা তিনটা মনিটর ইউজ করতে পারবেন যেহেতু চার্জারের জন্য এখানে একটা পয়েন্ট আপনাকে বাদ দিতে হবে, সো আপনারা অ্যাজ ইউজুয়াল দুইটা মনিটর ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা তো আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 95,500 টাকা। সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2.5 লাখ টাকার একটু বেশি প্রাইস হবে, চাইলে গুগলে চেক করে নিতে পারেন। তারপরও ইউজ হিসাবে প্রাইস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আমি আবারও বলছি, ল্যাপটপের কোয়ালিটি এবং ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রাইস কম বেশি হয়ে থাকে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আর আমরা একটা জিনিস সবাইকে একটু নোটিস করতে চাই, আমরা IT valley shop থেকে কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা হয়েছে, কপি ব্যাটারি বা কপি চার্জার, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why প্রাইসটা একটু কম বেশি হতে পারে। ল্যাপটপের সাথে গিফট হিসেবে পাবেন একটা ওয়্যারলেস কিবোর্ড, ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, আর ডেফিনেটলি অরিজিনাল চার্জার ল্যাপটপের সাথেই থাকে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ল্যাপটপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।